পাঁচ এবং পঁচানব্বই এর মাঝে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তো এখানে পাঁচ থেকে পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য বের করতে হলে আমাদের পাঁচ এবং তিনের লসাগু বের করতে হবে। তাহলে পাঁচ আর তিনের লসাগু হবে দুইটা গুণ হবে দুটি সংখ্যা, তাহলে হবে পনেরো। এখন দেখতে হবে যে পনেরো দিয়ে কোন কোন সংখ্যাকে ভাগ যায়, সেই সংখ্যাগুলোই হবে তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা। তো এখানে পনেরো দ্বারা পনেরোকে ভাগ যাবে, পনেরোকে পনেরো, তারপর তিরিশকে ভাগ যাবে, তারপর পঁয়তাল্লিশকে ভাগ যাবে পনেরো দিয়ে, তারপর ষাটকে ভাগ যাবে, তারপর পঁচাত্তরকে ভাগ যাবে, তারপরে তারপর নব্বইকে ভাগ যাবে। তাহলে এখানে আমরা কয়টি সংখ্যা পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এখানে আমরা মোট ছয়টি সংখ্যা পেলাম। তো এখানে প্রশ্নে বলেছে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তাহলে এখানে আমরা পেলাম পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা ছয়টি। তো এখানে ছয়টি হচ্ছে উত্তর।